আমি বড় ননাস হয়ে ছোট ভাই, ছোট ভাইয়ের বউয়ের কাছ থেকে অনেকগুলা বাজার পেয়েছি। চলুন, কি কি পেয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আজকে হচ্ছে আমাদের বাজার বার, মানে প্রতি বৃহস্পতিবার, মানে প্রতি বৃহস্পতিবার, প্রতি রবিবার আমাদের বাজার। তো আজকে আমার বাজার করার ডেট, তো বাজারটা আমারই করতে হতো। আমার কিন্তু হাতে টাকা নেই, আজকে আমার কিস্তি গেছে 1600 টাকা। তো এদিকে আবার শবে কদরের ইয়া, তো কিস্তিটা দিতে যাচ্ছিলাম, কিন্তু দেওয়ার আগেই আমার মেয়ে বলছে, "আম্মু, আজকে শবে কদর।" তো কিস্তিটা না দিয়ে আমার মুরগি লাগবে, তারপর হচ্ছে গরুর মাংস লাগবে, তো যা যা জোগাড় করতে পারি এগুলো করব। আর এগুলো যদি না হয়তো কিস্তি যদি দিয়ে ফেলতাম, তাহলে আমার হাতে ছিল 100 টাকা, 100 টাকা দিয়ে আমি কি করতাম? তো হঠাৎ করে আমার ছোটো ভাই, ছোটো ভাইয়ের বউ চলে আসছিল। তো দেখ, তো তারা বলতেছে আমাকে, "আপু কি খাবেন, আমি কি খাবো?" তাই আমি বলছি, "আমি কি খাবো মানে?" বলছে, "বাজার করে দিতাম।" তাই আমি বলছি, "আমাকে বাজার করে দিতে হবে না, তোরা কর গিয়ে।" তো দেখেন, এই যে তিনটা তরমুজ, ওদের জন্য তিনটা তরমুজ নিছে, আমার জন্য তিনটা তরমুজ আনছে, সমান সমান। এদিকে এই যে আলু, কলা, এই যে দেখেন কলা, তারপর হচ্ছে এই যে কাঁচা, না, শসা, গাজর, শসা, গাজর, এগুলো হচ্ছে ওদের জন্য নিছে, ওইখান থেকে মনে হয় অর্ধেক অর্ধেক আমাকে দিছে, দেখেন। তো আসলে ছোট ভাইয়ের বউয়ের কাছ থেকে ননাস হিসেবে এই ভালোবাসা পাওয়ার জন্য এগুলা কি যোগ্য লাগে, যোগ্য লাগে। আমি ওই রকম সম্মানীয়, ওরকম ভালোবাসা, ওরকম সম্মান পাচ্ছি। এই যে শশা আনছে একটা, শশার নাকি যে দাম, এই লাউটার দাম নাকি 60 টাকা। আগে এই লাউটা নিয়েছিলাম সস্তা, তখন তো লাউয়ের সিজন ছিল। তো যাই হোক, লাউ আর শশার মধ্যে প্রচুর দাম। আর এগুলো হচ্ছে যে কাঁচামরিচ, আর এগুলো হচ্ছে টমেটো, হ্যাঁ, 1 কেজি টমেটো এখানে। তো যাই হোক, এখানে হচ্ছে এই যে শরবতের জন্য লেবু, এখন একটা লেবু 15 টাকা করি। তো আর এগুলো হচ্ছে নারকেল, নারকেল হচ্ছে ওরা আনছে, তো এগুলো হচ্ছে নারকেল, এই যে ওরা মালা সহ আনছে, আমি এগুলো কুড়াই এখানে রাখছি। এই যে আমার রমজান বলেন আর রমজান ছাড়া সম্পূর্ণ নারকেল হচ্ছে আমার মা আমার জন্য নিয়ে আনে। এই নারকেলগুলো আমার মা কিনছে আগে, নারকেল লেবু এগুলো আমার মা আগে কিনছে, এগুলো নিয়ে আসছিল, নিয়ে আইসা আবার আমার ছোটো ভাই, ছোটো ভাই বউ। আর এই যে এখানে হচ্ছে ধনিয়া পাতা, ধনিয়া পাতাগুলো লাল না, কিন্তু ক্যামেরার কারণে লাগতেছে খুবই সবুজ, খুবই সবুজ। ওগুলা যে কথা বলছিলাম, মাথায় কাপড়টা দিয়ে নিলাম, আবার তোমরা বলবা আজকে হচ্ছে 27 রমজান, এদিকে আবার মাথায় কাপড় ছাড়াই করছো, সরি। তো এই যে ভালোবাসা, আমি হচ্ছি ননাস ছোট ভাইয়ের বউয়ের, ভাইটা আমার ছোট, আমার বাবার বাড়িতে ওদেরও নাই, কিন্তু এই যে ভালোবাসা পাওয়ার জন্য যোগ্য লাগে। আমি তাদের সাথে এমন কোনো আচরণ, এমন কোনো কষ্ট কোনোদিন দিই নাই, এই জন্য তারা আমাকে না চাইতে অনেক কিছু দিয়ে দিতে প্রস্তুত। এদের কিন্তু নাই, এরা চলতেই অনেক কষ্ট, কিন্তু এরা সবসময় আমাকে দিয়ে যায়, আমি দিতে পারি না। তাদের থেকে আমি ভালো আছি, কিন্তু আমি দিতে পারি না, ওরা আমাকে দিয়ে যায়। এত ভালো আছি আমি। ভালো থাকো আমার ভালোবাসার রক্তের সম্পর্কের ভাই, ভাইফুত, তাদের রক্তের সম্পর্কের সবাই এবং আমার গর্ভধারিণী মা, সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি আমি।